কি মনে হয় আব্বু মাছ উঠবে?
ও
কি বলো তুমি? হ্যাঁ মাছ উঠবে। কই দেখি, যাক এই তো, এই তো মাশাআল্লাহ। বাবা কি উঠছে? এই তো আব্বু সিলভার কাপ উঠছে।
চলো না।
চলো একবার ফাঁকা জায়গায় এনে শিয়ে
এগুলো রুই মাছের বাচ্চা?
হ্যাঁ চশমাটা চাকিয়ে দাও।
সিলভার কাপ মাছটা এখনো ছোট।
বাচ্চা মাছ ওই পাশটাই বাচ্চা মাছ, সেই মাছ
যাক, আব্বু বলতেছিল একটা মাছ শুধু, ছোট একটা বাচ্চা মাছ।
এই সরকার এই বাচ্চা মাছ সেটা
হ্যাঁ রুই মাছ।
ওরে বাবা রে, রুই মাছ।
বাবা রুই মাছ।
ওই মাঠটা এই এইবারে এই মাছগুলো এর মাছ এখানে খাচ্ছে কারা সে মাছ আসেনি কুড়ি মাছ
না ওই আমার গ্লাস গ্লাস
শ্যাওলা খাচ্ছে হচ্ছে পাঙ্গাস মাছ মনে হয়।
গাছ কাপ নেই তো, সে একটা দুটো মাছ। এই এই বাচ্চাগুলো সাইড this,
হুম, আমার কাছে দে।
silver side থাক না খা থাক, মাছের যা দাম মাছ
দিতে না, দেবো না।
বড় মাছ একটা বড় মাছ
ওটা নাও।
এই ছোট বাচ্চা মাছগুলো এখন ছেড়ে দিতে হবে। Good luck. একটা সিলভার কাপ আর চারটা তেলাপিয়া।
তো করে মাছ শেষ
হ্যাঁ
না, সকালে বেশি না, এখন সকালে
আমাদের
কি এটা বাবা? তেলাপিয়া। আব্বু আর একবার হচ্ছে জাল পাতবে, এবার দেখি।
ওই
বড় মাছ আমাদের
এই ছোট ছোট বাচ্চারা সব থেকে বেশি আনন্দ করে।
মাছি
ওখানে মাছ আছে।
দেখি, এস এবার আর কোনো মাছ ওঠেনি।
সবাই গায়ে লেগে যাবে এই কাদা।
এটা বাচ্চা মাছও উঠলো না।
আর একটু না খাওয়া খাবেন খেয়েছেন।
কি রুই মাছ আর তেলাপিয়া মাছ বলো, বলো তেলাপিয়া,
বলো কই মাছ কই মাছ কই মাছ কই মাছ
বলো তেলাপিয়া।
বল মাছ বলো বল মাছ বল মাছ বল মাছ মাছ বল মাছ মাছ
হাতে ব্যথা লাগবে না তো, পা তো পানিতে মারলি।
আবারও মারবে আব্বু।
বলো তো সাপ বলো সাপ বলো সাপ বলো সাপ সাপ।
এটা একদম সরু পড়ছে আব্বু।
বলো এই মাছের দাঁত দেখিনি
মাছের দাঁত দেয়নি, কিন্তু যদি কামড়ায় দেয়।
না। কালকে তো তুমি আমার মাছের দাঁত দেখালে।
কখন দেখালাম?
ও কালকে যে খেতে এলো মাছ দে।
কি মাছ আছে বলো তো এখানে?
কি মাছ? এটা কি মাছ?
কোনটা?
এটা শিবরা কাপ।
সিলভার কাপ,
এটা কি মাছ?
তেলাপিয়া,
তেলাপিয়া। এটা কি মাছ?
তেলাপিয়া।
ওটা রাখছেন।
এটা কি মাছ?
ওটা রাফসান।
আমি বললাম রাফসান মাছ। আমার বাবু বলতে পারে, বাবা বলো রুই মাছ। মাছ কাটার ধুম পড়ে গেছে।